যে বর্তমান সময়ে মানুষ সত্য কথা বেশি বলে না মিথ্যা কথা বেশি বলে?
সত্য কথা বলে।
সবসময় সত্য কথাই বলে না মিথ্যা কথা বলে?
যে সঙ্গে ফাইসা যায় তো ওই সঙ্গে মিথ্যা কথা বলে মানুষ, বাঁচার জন্য।
মানে বাঁচার জন্য। Thank you. মানুষ সত্য কথা বেশি বলে না মিথ্যা কথা বেশি বলে?
সত্য মিথ্যা মিলাই বলে।
মিলাই বলে। বর্তমান সময়ে মানুষ সত্য কথা বেশি বলে না মিথ্যা কথা বেশি বলে?
মিথ্যা কথা বেশি বলে।
কি কারণে মিথ্যা কথা বলে?
যে কোনো ব্যাপারই। মনে করেন আমি আছি মনে করেন মোহাম্মদ বাগ, আমি কইতেছি আছি রাজবাগ, এই মোবাইলে বেশি মিথ্যা কথাটা চলতেছে।
এটা কি ঠিক মিথ্যা কথা বলা?
এ মহাপাপ, এখন জানিও তো করতেছি।
জি, thank you. মানুষ সত্য কথা বেশি বলে না মিথ্যা কথা বেশি বলে?
মিথ্যা কথা বলে।
মিথ্যা কথা কেন বলে, এটা কারণটা বলেন তো, কি কারণে বলতে পারে?
যান বাঁচানোর কেউ মিথ্যা কথা বলে, বিপদে পড়ে গেছেন যান বাঁচাইতে হইব, মানুষের কাছে মুখ দেখাইতে পারবো না, এই কারণে।
হুম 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 জি, thank you. মানুষ সত্য কথা বেশি বলে না মিথ্যা কথা বেশি বলে?
সত্যটা কম বলে, মিথ্যাটা বেশি বলে, কারণ মিথ্যারই বেশি সত্য থেকে।
বর্তমান সময়ে মানুষ সত্য কথা বেশি বলে না মিথ্যা কথা বেশি বলে?
মিথ্যাই বেশি বলে।
মিথ্যা বেশি বলে। মানুষ সত্য কথা বেশি বলে না মিথ্যা কথা বেশি বলে?
মিথ্যা কথা বেশি বলে।
কেন বলে?
এটা কি কম?
ভাই, আপনার মতামত কি?
মতামত কি স্বার্থের জন্য।
বর্তমান সময়ে মানুষ সত্য কথা বেশি বলে না মিথ্যা কথা বেশি বলে?
মিথ্যা কথা বেশি বলে।
কি কারণে মিথ্যা কথা বলে?
বিভিন্ন কারণে মিথ্যা কথা বলে।
মিথ্যা কথা বেশি বলে না সত্য কথা বেশি বলে?
যোগে খাইছে।
যোগে? আর কোনো কারণ নাই?
না,
এটাই। মানে এই যোগে মিথ্যার যোগ নাকি?
মিথ্যার যোগ।
মানুষ সত্য কথা বেশি বলে না মিথ্যা কথা বেশি বলে?
90% মিথ্যা বলে।
জি,
90% মিথ্যা বলে।
আচ্ছা, মিথ্যা বলার কারণগুলো কি কি হতে পারে?
কারণ সত্য বলা যে বর্তমান যে পরিস্থিতি, সত্যটা তো কোনো কোথাওই হয় না। যেখানে সত্যটা বলবে সেখানে সে মনে করেন যে অনেক আর কি বিপদে পড়বে। তো সেক্ষেত্রে সবাই মিথ্যা বলে এড়িয়ে যায়, এটাই স্বাভাবিক।
Thank you ভাই। বর্তমান সময়ে মানুষ সত্য কথা বেশি বলে না মিথ্যা কথা বেশি বলে?
সত্য কথা বলে।
সবসময় সত্য কথাই বলে না মিথ্যা কথা বলে?
যে সঙ্গে ফাইসা যায় তো ওই সঙ্গে মিথ্যা কথা বলে মানুষ, বাঁচার জন্য।
মানে বাঁচার জন্য। Thank you. সালাম আলাইকুম। মানুষ সত্য কথা বেশি বলে না মিথ্যা কথা বেশি বলে?
মিথ্যা কথা বেশি বলে।
কি কারণে আসলে মানুষ মিথ্যা কথা বলে?
এই যে মনে করেন দেশের পরিস্থিতি হিসাবে কয়।
মানুষ সত্য কথা বেশি বলে না মিথ্যা কথা বেশি বলে?
বর্তমানে সুযোগ মিথ্যা কথা বেশি বলে মানুষ।
মিথ্যা কথা বেশি বলে। আসলে কি কারণে আসলে মানুষ এত মিথ্যা কথা বলে? দুই একটা কারণ বলে।
বলতে না মামা, বলতে না।
বর্তমান সময়ে মানুষ সত্য কথা বেশি বলে না মিথ্যা কথা বেশি বলে?
এখন যা যুগ আছে মিথ্যা কথা বেশি বলে।
মিথ্যা কথা বেশি বলে। কি কারণে বলে?
বলে নিজের আত্ম আগে বলে, মিথ্যা কথা বেশি বলে।
মানে কারণ আছে না যে এই কারণগুলোর কারণে বলে?
দুই একটা কারণ বলেন।
কারণ আছে যে কেউ কেউ নেয়, নিতে চায়, আর কেনাকাটা করে, এর কারণে মিথ্যা কথা বলিয়ে নেয় আর কি।
হুম হুম আচ্ছা ঠিক আছে, thank you. মানুষ সত্য কথা বেশি বলে না মিথ্যা কথা বেশি বলে?
এটা আমি কেমনে করবো, আমি তো এটার অ্যাসেসমেন্ট করি নাই।
ও, জি thank you. মানুষ সত্য কথা বেশি বলে না মিথ্যা কথা বেশি বলে?
অবশ্যই মিথ্যে কথা বলে।
কি কারণে মিথ্যা কথা বলে?
কি মিথ্যে কথা বলে মানুষের মানে একটু ভালো দেখানোর জন্য মিথ্যে কথা বলে, কিন্তু আসলে ওটা তো ভালো না।
মানে অন্যের কাছে ভালো হওয়ার জন্য মিথ্যা কথা বলে, কিন্তু এটা আসলে ঠিক না।
ঠিক না, হ্যাঁ।
জি thank you.